নিউ ইয়র্ক প্রবাসী প্রিসিলা মাঝে মধ্যেই দেশের রাজনীতির সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেন। তার এসব মন্তব্য যেমন প্রশংসা কুড়ায়, তেমনই হয় আলোচনা সমালোচনাও। চব্বিশের গণ অভ্যুত্থানের সময়ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব ছিলেন তিনি। এবার মাহফুজ আলম আর শিবির কাণ্ড নিয়ে মুখ খুলেছেন এই ইনফ্লুয়েন্সার। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রিসিলা লিখেছেন, শিবির বোতল মারবে না, এটা তাদের ইতিহাস, ঐতিহ্য ও সংবিধানে নেই। জনাব মাহফুজ স্যারকে বোতল নিক্ষেপের পর তিনি দাবি করলেন ওরা শিবির, কিন্তু তিনি কোনো তদন্ত করলেন না, কাউকে ধরলেন না, এমনকি কাউকে চিহ্নিতও করলেন না। সরাসরি বলে দিলেন ওরা শিবির। আমি নিজে জামাত বা শিবিরের কেউ নই, তবে যতটুকু জানি ওরা বোতল ছোড়ার মতো কাজ করে না, এটা তাদের আদর্শে নেই। ওদের বিরুদ্ধে সার্জারির মতো অভিযোগ আছে, সত্য মিথ্যা জানি না, কিন্তু ওদের বিরুদ্ধে বোতল নিক্ষেপের মতো অভিযোগ আমি প্রত্যাখ্যান করছি। আমার কথায় যদি বিশ্বাস না হয় ছাত্রলীগের ছেলেদের জিজ্ঞেস করে দেখতে পারেন, ওরা বলবে শিবির বোতল মারে না। ওরা অত্যন্ত প্রশিক্ষিত এবং পরিকল্পিত কাজ করে। ওদের প্রতিটা কর্মী এক একজন মাস্টার মাইন্ড। আপনি যেভাবে অভিযোগ করেছেন তাতে ওদের রাজনৈতিক ইতিহাস ও পরিচয়ের উপর সরাসরি অপমান। মাহফুজ স্যার, ওরা কিভাবে খেলবে তা বোঝার আগেই আপনার অনেক দেরি হয়ে যাবে। আপনাদের কথা ও আচরণে সতর্কতা জরুরি। বোতলটা কিন্তু আপনার ব্যক্তিগত দিকে নয়, বরং আপনার সরকারের দিকেই ছোড়া হয়েছে। এই বিষয়টি মাথায় রাখা প্রয়োজন। এটা নিঃসন্দেহে দুঃখজনক। আপনারা যদি মনে করেন নিরাপত্তা নেই, তবে শিক্ষা নিন এবং সে অনুযায়ী ব্যবস্থা নেই। চাইলেই তো নিজের ফেসবুক পেজে বক্তব্য দিতে পারেন কিংবা সংবাদ সম্মেলন করতে পারেন। যেখানে নিরাপত্তার ঘাটতি আছে সেখানে না যাওয়াই শ্রেয়। আপনি চাইলে বুলেট প্রুফ মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারেন। আর একটা কথা মনে রাখতে হবে, আপনারা দেশের প্রতিনিধি। অপরাধের বিরুদ্ধে বলতেই পারেন, কিন্তু সময়, প্রেক্ষাপট ও প্রয়োজন বিবেচনায় নিয়ে বলা উচিত। বিরোধিতার পথে না গিয়ে আলোচনা ও সংশোধনের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হবে। ডক্টর ইউনূস জামাত শিবিরের বিপক্ষে কখনো সরাসরি কিছু বলেছেন বলে জানা নেই। হাসিনা সরকার পতনের পর সেনাবাহিনীর প্রধান তার বক্তৃতায় প্রথম যে নাম উচ্চারণ করেছিলেন তা ছিল জামাতের আমিরের। তাই বোঝা যায় আপনার বক্তব্যে ভাষাগত ত্রুটি না থাকলেও কৌশলগত ভুল রয়েছে মিস্টার মাস্টারমাইন্ড। মেসি, নেইমার কিংবা রোনালদো সবসময় বল পেলেই গোল দেয় না, অনেক সময় তারা বল ছেড়ে দেয় অন্যের জন্য। সব বলে শট নিতে নেই। প্রিসিলার এমন মন্তব্যের ভূয়সী প্রশংসা করেছেন নেটিজেনরা, হয়েছে সমালোচনাও। গোলাম ফারুক নামে একজন লিখেছেন, কোনো সংগঠিত বিষয়ে তদন্ত করার পূর্বে কারো গায়ে তকমা দেওয়া হলো ফ্যাসিস্ট আওয়ামী লীগের চরিত্র। মাহফুজ সাহেব আওয়ামী চরিত্র ধারণ করবেন না।
কামাল পাশা নামের একজনের মন্তব্য, প্রিসিলা বয়সে ছোট মানুষ, কিন্তু তার গভীর জ্ঞানের বক্তব্য আমাদের অনেককেই মুগ্ধ করেছে। সুদূর আমেরিকা থেকেও যে দেশটাকে এত ভালোবাসা যায় তা প্রিসিলার মধ্যেই বেশি দেখতে পাচ্ছি। আরও অনেকে আছেন, নাম বললাম না। জন্মভূমিকে ভালোবাসা যে নৈতিক, মানবিক ও জীবনের মতো দায়িত্ব হওয়া উচিত, সেই বিষয়টি বাংলাদেশের মানুষ যতদিন না বুঝবেন ততদিন দেশের মঙ্গল হবে না। তাই আসুন দেশকে সবচেয়ে ভালোবাসি, এমনকি সন্তানের চেয়েও। নুনিয়া নামের একজন লিখেছেন, সত্যি বলছো আপু, আমি একজন মেয়ে হিসেবে তোমার কথাটার যুক্তি আছে বলে মনে করি। আমি কোনো রাজনীতি করি না, সাধারণ একজন ছাত্রী আমি, ইসলামী ছাত্র শিবিরকে পছন্দ করি। তবে শেষমেশ প্রিসিলাকে জামাত শিবির ট্যাগ দিয়েছেন শাহিনুর। তিনি লিখেছেন, তুমি যতই নিজেকে বলো জামাত শিবিরের কেউ না, তুমি সম্পূর্ণ জামাত শিবিরের এজেন্ট। দর্শক, আপনার কি মনে হয়, প্রিসিলা কি সঠিক বলেছেন নাকি ভুল? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।